আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাবো একটি নতুন মানে কাবাব মশলা দিয়ে ডাল ভর্তা। কাবাব মশলা দিয়ে ডাল ভর্তা কি কখনো খেয়েছেন? এটা একটা নতুন আইটেম বাবলু ইসরাত রেসিপি অ্যান্ড ব্লগে এটা নতুন দেখবেন এই Bismillah চ্যানেলে। তো আপনি প্রথমে আমি ডালগুলোকে একদম পেঁয়াজ রসুন দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নেব। খুব ভালো করে ধুয়েছি এবং পেঁয়াজ রসুন লবণ দিয়ে সেদ্ধ করে আবার ঢেলেও রেখেছি একটু একটা পাত্রে। তো ঢেলে আমি ভাবছিলাম যে একটু ব্লেন্ড করব, পরে চিন্তা করলাম না ব্লেন্ড করার দরকার নেই, আমি এভাবে ভর্তাটা করে নিই, কারণ একটু এভাবে রান্না করলে ভালো হবে। তো এই যে দেখেন কাবাব মশলা দিয়েছি, রাঁধুনির কাবাব মশলা। তো রাঁধুনি তো আমরা বড়ই অ্যাড দিই, তাই না? রাঁধুনি কোম্পানি, স্কোয়ার কোম্পানি আমাদের যদি একটু সহযোগিতা করতো যে রাঁধুনি কোম্পানির জিনিসগুলো যে আমরা এভাবে অ্যাড দিচ্ছি একদম নিঃস্বার্থভাবে, তো আমাদের তো কিছু মশলা টশলা দিয়েও তো সহযোগিতা করতে পারে। এই যে রান্না করছি রাঁধুনি মশলা দিয়ে, আর স্কোয়ার কোম্পানি রাঁধুনির খুব অ্যাড দিচ্ছি কিন্তু। আর রাঁধুনির দেখেন মানে এটা বললাম একটু হাসি ঠাট্টা করে। তো দেখেন এখানে আচার এবং আচারের তেলও দিয়ে দিচ্ছি ভর্তাটায়। রাঁধুনির কাবাব মশলা দিলাম এবং এটা হাসি ঠাট্টা করে বললাম কারণ রাঁধুনি সব পছন্দ করি তো এগুলো। রাঁধুনির ফিরনি মিক্স, রাঁধুনির কাবাব মশলা, রাঁধুনির বিরিয়ানি মিক্স খুব ভালো লাগে। তাই তবে পাশাপাশি এসিআই এরাও খুব ভালো কিন্তু প্রোডাক্টগুলো এনেছেন, অনেক ভালো এসিআইয়ের প্রোডাক্টগুলো। তো আপনারা আমি তো দেখেনি প্রায়ই রাঁধুনির ক্ষীর মিক্স, ফিরনি মিক্স এগুলো খুবই আমার প্রায়ই রান্না করি। সবসময় তো আর দেখানো যায় না, তাই না? একবার দুবার দেখালে বেশি দেখালে তো বোরিং হয়ে যায়, সেটা তো দেখানো যায় না, ভালো লাগে না। তো এই যে আমি ডাল ভর্তাটা করে নিচ্ছি রাঁধুনি কাবাব মশলা দিয়ে। এই দেখেন যে রাঁধুনি কাবাব মশলাটা মানে কত সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, এত মজা হয়েছে এই ডাল ভর্তা খেলে শুধু খেতেই চাইবেন। এবং কাঁচামরিচ আমি পরে দিয়ে দিব, আমি ঝাল দিইনি, কাঁচামরিচের ঝালটা আমি পরে দিয়ে দিব। যে যেমন ইচ্ছা শুকনো মরিচ দিতে পারেন, গুঁড়ো মরিচ দিতে পারেন, কাঁচামরিচ দিতে পারেন। আমি কিন্তু এখানে কাঁচামরিচ অ্যাড করে দিব। হুম, আর রাঁধুনি কাবাব মশলা এমনিতেও অনেক কিছু আছে, সব কিছু থাকে। এই যে এই যে কাঁচামরিচটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, হ্যাঁ কেটে নিয়ে তারপরে দিলাম। খুব বেশি কুচি কুচি করে নিয়েছি যাতে মিলে যায়, দেখতেও ভালো লাগে, একটু সবুজ সবুজ দেখা যায়। হুম, তো এই তো দেখুন কীরকম একদম সুন্দর আঠালো আঠালো হয়ে গেছে, একদম হালুয়ার মতো হয়ে গেছে, খুব ফাইন। আমি একদম মুঠো করব, মুঠি মুঠি করে তারপর আমি ভর্তাটা বানাবো। এই ভর্তা পরিবারের সবাইকে দিবেন, সবাই খেয়ে বলবে যে কিরে কাবাব কাবাব সেন্ট আসে কেন, <laughs> এরকম আর কি। সবাই একদম কাবাব কাবাব ভেবে বসবে যে অন্যরকম একটা সেন্ট পাচ্ছি, এই আর কি। আমরা আসলে মুসুরি ডাল অনেকভাবে ব্যবহার করতে পারি, তাই না? তারপরে মুসুরি, খেসারি, তো মুগের, মুগ ডাল, আমরা সব ডালই কিন্তু ভালোভাবে ব্যবহার করতে পারি, তাই না? সুন্দরভাবে।
যে শুধু যে ডালই খাওয়া খেতে হবে বা বড়াই তা তো কোনো মানে নেই, অন্যভাবে ভর্তা অন্যভাবে একটু করে খাওয়া যায় আর কি। তো এই যে পাশাপাশি চা একটু গরম করে নিচ্ছিলাম, সকালে চা ছিল তো তাই। আর একদম মুঠো করেই দেখেন শক্ত করে ফেলছি, এখন মুঠো মুঠো করে ভর্তা করছি, ঠিক চট্টগ্রামের মুসুরির ডালের ভর্তার মতো। চট্টগ্রামের মুসুরির ডালের যে ভর্তা আছে ও ধরনের গোল গোল করে দেখা যায় কি ওরা গোল গোল করে দেয়, বা যে কোনো হোটেল মোটেলে আপনার দেখবেন গোল গোল করে ভর্তা করে দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। আমি এখানে শুকনো মরিচ দিতে পারতাম, দেইনি, কারণ আমার অ্যাসিডিটি।